নমস্কার দর্শক বন্ধুরা, আমি ঝুনু, Mon matano ranna ghor এ আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে রাখবো আরেকটা রেসিপি, যেটা হচ্ছে ঘ্যাটকোল পাতা বাটা। দেখুন, এগুলো হচ্ছে ঘ্যাটকোল পাতা, কেউ বলে খারকোল পাতা, কেউ বলে ঘ্যাটকোল পাতা। এ দেখুন, এগুলো জঙ্গলে এখান ওখান প্রায় হয় এগুলো। দেখুন, অনেকেই চেনেন। এগুলো বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তা দেখুন, আমি এগুলোকে একটু কেটে নিই। এই যে ঘ্যাটকোল পাতা, এই যে ডাঁটাটা রয়েছে, এইটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। তা দেখুন, এগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো, এগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো, শুধু পাতাটাই আমি নেব। এইভাবে কেটে ডাঁটাগুলো আমি আলাদা করে দিচ্ছি। এই ডাঁটাগুলিও কিভাবে খেতে হয় সেটাও আমি দেখাবো। এখন পাতাগুলো আমি এইভাবে আলাদা করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে সরু সরু করে কুচিয়ে নেব। এই দেখো, এইভাবে আমি পাতাগুলোকে কেটে নিলাম। দেখুন, এভাবেই আমি পাতাগুলো সরু সরু করে কেটে নিয়েছি। দেখুন, পাতাগুলো আমার কাটা হয়ে গেছে। ঘ্যাটকোল পাতার বাটার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি খানিকটা তেল দিয়ে দেবো। খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার এই সর্ষের তেলের মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দেখুন, শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে খানিকটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি কিছুটা রসুন দিয়ে দেবো এর মধ্যে।
আর একটু কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে এই কেটে রাখা পাতাগুলোকে সব দিয়ে দেবো। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটু হলুদ। এবার আমি পাতাটাকে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। পাতাটা ভালো সেদ্ধও হবে, ভাজাও হবে। দেখুন, আমি এর মধ্যে কোনো রকম পেঁয়াজ অ্যাড করছি না। পেঁয়াজটা দিলে এই যে পাতার একটা গন্ধ আছে, সেই গন্ধটা খানিকটা হলেও নষ্ট হয়ে যায়। আর যারা নিরামিষ খান তাদের জন্য এই রসুনটা না দিয়ে শুধু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে বাটা করে খাবেন, খেতে দারুণ ভালো লাগবে। ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ফিরে এলাম আমি। দেখুন পাতাটা আমার কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এসব রান্না করতে কিন্তু বেশি উপকরণ লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে। যারা এই সমস্ত জিনিস খেতে ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটা। আমি এই পাতাটাকে বেটে নেব, অল্প অল্প করে বেটে নেব। এইভাবে মিহি করে বাটবো। দেখুন, অনেকে কিন্তু এই পাতা বাটাটা বাটার পর আবার কড়াইতে নেড়ে নেয়। আমি কিন্তু সেটা করব না। আমি এটা একবারই ভেজে নিয়েছি, আর এটা আমি কড়াইতে আর দেবো না। দেখুন এর টেস্টটা কিন্তু একটু অন্যরকম হবে। এইভাবে অবশ্যই করবেন, দেখবেন এটা একটু অন্যরকম খেতে হবে।
দেখুন, এটা আমার একবার বাটা হলো, এটাকে আমি আর একবার একটু বেটে নেব। দেখুন, পাতাটা আমার বাটা প্রায় হয়েই গেছে। এই দেখুন, খুব কম খরচে অল্প রেসিপিতে এই জিনিসটা তৈরি হলো। এই খাবারটা খেতে কিন্তু দারুণ ভালো লাগে। গরম ভাত দিয়ে অবশ্যই খাবেন। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিলাম একটা পাত্রতে। দেখুন, ঘ্যাটকোল পাতা বাটা আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।